আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ রাজারবাগ, এখানে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 2024-এ, সেটার কিন্তু দপ্তরি পদের পরীক্ষার কিন্তু অলরেডি সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এটার পরীক্ষা হতে যাচ্ছে আপনার 19 জুলাই 2024, 3টা থেকে 4টা 30, 1.5 ঘন্টা। অফিস সহায়ক পদে সব জায়গায় পরীক্ষা 1 ঘন্টা হয়, কিন্তু এখানে পরীক্ষা 1.5 ঘন্টা, লিখিত আকারে পরীক্ষা হবে। এই পরীক্ষার অলরেডি কিন্তু আপনারা পেয়ে গেছেন কোথায় পরীক্ষা হবে। পরীক্ষা হবে ঢাকাতে, আপনার সিদ্ধেশ্বরী কলেজ, আপনার মগবাজার, ঢাকাতে পরীক্ষা হবে। রুম নাম্বার 707, ছয়তলায় কিন্তু পরীক্ষা হবে। বিভিন্ন জনের বিভিন্ন জায়গায় পরীক্ষা হবে। এখন এই পদের জন্য একটি কমন উপযোগী একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, আর যেটা পড়লে কমন উপযোগী হবে সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে এখন আলোচনা করার চেষ্টা করব যে কতটুকু কমন উপযোগী হবে, কিভাবে পড়বেন, এটার মধ্যে কি রয়েছে, সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা ইউটিউব চ্যানেলে নতুন আমার, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিও দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দপ্তরি পদের কাজ কি এই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখছেন বা আমাকে নক দিয়েছেন, আমি জানিয়ে দিছি। এখন আপনাদের যদি এই পদের জন্য সাজেশনটা প্রয়োজন হয়, অবশ্যই কিন্তু আপনারা আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ 01994573603, এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা যদি প্রয়োজন হয়, এই নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে এটা নিতে পারবেন। এটার মধ্যে এই 2024 সালে বিগত সালে যে বিভিন্ন দপ্তরের যে পরীক্ষাগুলো হয়েছে, পরীক্ষাগুলোর সমাধান সবগুলো দেওয়া আছে। আপনারা চাইলে এগুলো নিয়ে আপনারা পড়তে পারেন, দেখতে পারেন, এবং এগুলো দিয়ে আপনার বুঝতে পারবেন কী ধরনের প্রশ্ন আসবে, কোন টপিক্সের প্রশ্ন আসবে, সকল ধরনের তথ্য কিন্তু আপনারা জানতে পারবেন। তাই যাদের প্রয়োজন সাজেশনটা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এই যে স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখছেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। আর যেহেতু পরীক্ষা 11টায়, বাসা থেকে একটু সকাল সকালে বের হওয়ার চেষ্টা করবেন, যেহেতু কোটা আন্দোলন চলতেছে, যে কোনো প্রকার জ্যাম তৈরি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু যেতে একটু সময় লাগতে পারে। আর পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে প্রবেশ করতে দিবে না, তার জন্য আপনারা একটু যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে কিন্তু পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও সাবস্ক্রাইব করে না থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।